নমস্কার দর্শক বন্ধু, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশির ব্যাপারে বলবো। মিথুন রাশি 2025 কেমন যাবে? প্রত্যেকেরই নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে একটা মনের মধ্যে কামনা বাসনা যে যে বছরটা আমরা 2024 যেমনই যাক, 2025 যেন আমাদের জীবনের সকল ইচ্ছে কামনা বাসনা পূর্ণ হয়, আমরা যেন জীবনে সফলতা অর্জন করতে পারি এবং সেই সঙ্গে যেন জীবনটাকে আনন্দে হাসি খুশিতে ভরে ওঠে এবং চারদিক থেকে যেন সুখবরই শুধু আমরা যেন পাই, অর্থাৎ সফলতাই যেন জীবনের মূল চাবিকাঠি। তো তার জন্য 2024-এ যে গ্রহগত অবস্থান ছিল, 2025-এ যে গ্রহগুলো স্থান পরিবর্তন করেছে সেটা হচ্ছে চন্দ্র, মঙ্গল, বুধ এবং রবি, শুক্র। এই গ্রহ ছাড়া বাকি পাঁচটি গ্রহ বাদ দিয়ে যে চারটি গ্রহ বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এরা কিন্তু এখনও স্থান পরিবর্তন করেনি। তাই বর্তমানে মিথুন রাশির দ্বিতীয় ঘরে মঙ্গল রয়েছে নিচস্থ হয়ে বক্রি অবস্থায়, যার জন্য একটু পারিবারিক অশান্তির মধ্য দিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা যাবে। এবং শুরুতেই বলে নিই যে এই যে আমি বাৎসরিক ফলাফল বলছি মিথুন রাশি সম্পর্কে, এবার যারা মিথুন রাশি তাদের যদি জন্মকুণ্ডলিতে সবগুলো গ্রহ ভালোভাবে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এর প্রভাব তারা নেগেটিভ প্রভাবটা কম পাবে। আর যদি জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান অশুভ থাকে বা অশুভ যোগ তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে সঞ্চারের যে ফলাফল বা বর্তমানে 2025-এর যে ফলাফল হবে সেটা কিন্তু তাদের জীবনে সেইভাবে পজিটিভ আসবে না বা সেইভাবে নেগেটিভ হবে না। অর্থাৎ জন্মকালীন গ্রহদের অবস্থান খারাপ হলে ফলাফল বর্তমানে কিন্তু একটু খারাপই হবে। আর যদি জন্মকালীন গ্রহদের অবস্থান ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ফলাফল আশা করা যাচ্ছে অনেক ভালো হবে। তাই শুরু করা যাক। মিথুন রাশির দ্বিতীয় ঘরে মঙ্গল বসে রয়েছে, তাই এই মুহূর্তে আপনাদের পারিবারিক কিছু সমস্যা থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে। আপনার রাশি থেকে চতুর্থ ঘরে কেতু রয়েছে, গৃহগত একটু সমস্যা বা কোনো মহিলা ব্যক্তির দ্বারা বা কোনো মহিলা মানুষের দ্বারা জীবনে সমস্যা বা ক্ষতিগ্রস্ত বা মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। এবং আপনার জন্মকুণ্ডলী থেকে সপ্তম ঘরে বুধের অবস্থান, বিবাহিত জীবনে একটু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখতে পাওয়া যেতে পারে। আপনার মিথুন রাশি থেকে সব ভাগ্যস্থানে শনি এবং শুক্র বসে আছে, ফলে যে কোনো কাজই করতে যাচ্ছেন না কেন সহজে কাজটা হয়ে উঠবে না, হতে গিয়ে বাধা বা সমস্যা সম্মুখীন হতে হবে। এবং আপনার দশমভাবে রাহু অবস্থান করছে, ফলে কর্মক্ষেত্রে একটু সমস্যা বা কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যাবে, আপ অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে দেখা যাবে। যারা চাকরি করছে তাদেরও দেখা যাবে যে তাদের মানে কলিগদের সঙ্গে অ্যাডজাস্ট হতে সমস্যা হচ্ছে বা মতের মিল হচ্ছে না। আর যারা ব্যবসা করছে তাদের কখনো ভালো, একদিন ভালো গেলে পরের দিন খারাপ, সকালটা ভালো গেলে বিকালটা প্রবলেম, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে এগোতে হবে। অর্থাৎ কর্মজীবনে সমস্যা থাকবে। দ্বাদশে বৃহস্পতি বসে আছে বক্রি হয়ে, অর্থাৎ যার ফলে পেটের সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা এবং ব্যয়ভার বৃদ্ধি পাবে। এবং আপনাদের মিথুন রাশিদের এই ফলাফলগুলো কিন্তু মার্চের পর থেকে অনেকটা পরিবর্তন হবে। তার কারণ হচ্ছে মার্চের পরে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে থাকবে এবং তখন কিন্তু মীন রাশিতে আপনার রাশি থেকে দশম ভাবের ওপরে শনি এবং রাহু অবস্থান করছে এবং আপনার রাশি থেকে তখন আবার মে মাসে কিন্তু রাহু আবার আপনার ভাগ্যস্থানে এসে দাঁড়াবে এবং জুলাই মাসে কিন্তু বৃহস্পতি আপনার রাশিতে চলে আসবে। তাই এই গ্রহগুলো এবং কেতুও কিন্তু মে মাসের পরে স্থান পরিবর্তন করবে। তাই জুলাইয়ের পরে কিন্তু আপনাদের এই মিথুন রাশির যে বার্ষিক ফলাফল বা আপনাদের যে গ্রহদের পজিটিভ বা নেগেটিভ যে ভাইব্রেশন বা সুফল বা কুফল, সেটার কিন্তু পরিবর্তন হবে। মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই রূপোর জিনিস ব্যবহার করুন। মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই সবুজ, সাদা এই ধরনের রঙগুলো ধারণ করুন। নীল রং, কালো রং অ্যাভয়েড করুন। ডার্ক ব্লু, ডার্ক কালারগুলো বা মানে ব্লু যেগুলো dark black, dark blue, navy blue এই ধরনের কালারগুলো অ্যাভয়েড করুন। সেই সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকাল সন্ধ্যা দুবার করে হাঁটাচলা করুন। বাচ্চাদেরকে মিষ্টি জাতীয় খাবার নিবেদন করুন। দেখবেন যে আপনার জন্মকুণ্ডলিতে এবং আপনাদের মধ্যে একটু সবসময় থাকবে যে আপনারা লোকজন নিয়ে চলতে ফিরতে ভালোবাসেন। দেখবেন যে এবং ভালোবাসা পাওয়ার একটা আকাঙ্ক্ষা আপনাদের মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে রিকাভারি করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।